আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে খুবই ভালো আছেন। তো আজকে আমরা নিয়ে আসলাম পাঁচ ওয়াটের একটি স্পিকার, যেটা হলো কুলারের একটি নতুন ব্র্যান্ড, কুলারের একটি নতুন স্পিকার। তো এটা হলো বাজারে নতুন মডেল। তো আজকে আমরা এটা নিয়েই শুরু করবো। এটা ছোট হলেও এর সাউন্ড কোয়ালিটি শুনলে আপনারা সবাই অবাক হয়ে যাবেন। আজকে আমরা জানাবো স্পিকারের ফিচার, পারফরমেন্স আর এক্সপেরিমেন্ট। তো এটা আমি ব্যবহার করছি, তো সেটা নিয়ে আপনাদের জানাবো। তো কতক্ষণ চার্জ থাকে সেটাও জানাবো। তো সেই নিয়ে তো সব কিছু জানতে হলে অবশ্যই ভিডিওটি দেখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। চলুন সবার আগে দেখে নিই স্পিকারের ভিতরে কি কি আছে। তো সবার আগে সেগুলো দেখে নিই, আনবক্সিং শুরু করা যাক। তো এটা হলো ব্ল্যাক কালার। তো আমরা এইভাবে খুলবো। এটা আমি ব্যবহার করছি, পলি দিয়ে এটা র্যাপিং করা আছে। তো এই যে দাগ দাগ হয়ে রয়েছে দেখছেন, আমি ব্যবহার করেছি, এটা অনেকদিন ব্যবহার করে আপনাদের জানাচ্ছি। তারপর হলো ভিতরে আরেকটি পাচ্ছি, এখানে হইলো কেবল দেওয়া আছে, কেবল মাশাআল্লাহ বড়ই আছে, টাইপ সি পোর্ট। আর হলো একটি কেবল দেওয়া আছে, মানে হেডফোনের বা বাটাম ফোন যেটাই চলান, আউটপুটের কেবল, থ্রি এম এম জ্যাকপট। তারপর পিছনে আমরা দেখতে পাচ্ছি হলো আউটপুটের line, U S B pen drive, T F card, memory card, charging port, type C, on off switch. আর উপরে দেখতে পারতেছি আমরা হলো এখানে হলো মাইনাস বাটন, এখানে হলো অন অফ বাটন, সাউন্ড, এখানে হলো চার্জ দেখা যায় কতক্ষণ আছে বা কীরকম। তারপরে এখানে হলো আপনার সব রকমের লাইন দেখাবে। তো এখন স্পিকারের সাউন্ড টেস্ট করি। তো তার জন্য আমাদের আগে হলো এটা হলো অন করতে হবে। তো এখানে অন বাটন আছে, তো আপনারা দেখেন।
KOLEER, share your music, share your love.
তো এটা হলো এরকম একটা মিউজিক, কোলার সবসময় এরকম মিউজিক দিয়ে চালু হয়। তো ভিউয়ার্স, এই দামের এত কম দামের ভিতর ভালো সাউন্ড, ভালো কোয়ালিটি, এত ফিচার পাওয়া সত্যিই অবিশ্বাস্য একটা বিষয়। তো এটা দেখতে পোর্টেবল ডিজাইন, আপনারা যেখানে মন চায় সেখানে নিয়ে যেতে পারবেন। তো এই ফিতাটা আমি আগে থাকতেই লাগিয়ে ফেলছি।
এখন আপনি যদি একটি বাজেট ফ্রেন্ডলি মাল্টিফাংশনাল স্পিকার খুঁজে থাকেন তাহলে আপনার জন্য হবে এই স্পিকারটি বেস্ট। তো এটার মডেল হচ্ছে, আরেকবার বলে দেই, KOLEER S আটশো তেরাশি। তো এটার রেকমেন্ড করব আমি, খুবই ভালো স্পিকার। এটা আমার হলো ব্যবহার এক্সপেরিমেন্ট খুবই ভালো। তো আপনারা সাউন্ড টেস্টের পর অবশ্যই কমেন্ট করে বলবেন স্পিকারের কেমন সাউন্ড, কেমন কোয়ালিটি, আপনারা কারা কারা নেবেন, কারা কারা নিতে পারবেন না, সবাই বলবেন। আর বলবেন পরবর্তীতে কী নিয়ে ভিডিও করব। তো নতুন কোনো মডেল আসলে অবশ্যই বলবেন, আমি ভিডিও করার চেষ্টা করব। তো এখন আমরা হলো এটার সাউন্ড টেস্ট করব। তো চলুন সাউন্ড টেস্ট করা যাক। তো ভিউয়ার্স, আমাদের কানেক্টিং সব শেষ। এখন হলো আমরা আপনাদের কপিরাইট ভিডিওই একটি সং বাজিয়ে দেখাবো, তারপর বেস চেক করে দেখাবো। তো আগে সং চেক করে দেখা যাক। তো এখান থেকে আরও ভলিউম বাড়ানো যায়, আমি কমিয়ে রাখি। আপনারা আশা করি বেস শুনতেই পাচ্ছেন। আপনারা এখন মিউজিক এনজয় করুন।
Sound check test one two check. Check. One.
এখন এই স্পিকারের আরও বেশ কিছু জিনিসপত্র দেখে নিব। তো এই speaker Bluetooth three version and হলো এটা ইডিআর সাপোর্ট করে। ট্রান্সমিটার রেঞ্জ হচ্ছে ব্লুটুথ ট্রান্সমিটার রেঞ্জ দশ মিটার। তো স্পিকারের ব্যাটারি ক্যাপাসিটি হচ্ছে বারোশো এমএএইচ। এর মাধ্যমে আপনি দীর্ঘ সময় গান শুনতে পারবেন। তো আমি বহু ফুল ভলিউমে এটা সাড়ে চার ঘন্টার মতন ব্যাকআপ পেয়েছি। অ্যান্ড হলো আপনার হলো আমি আরেকটা হলো মানে কম সাউন্ডে এফ এম শুনছিলাম, তো সেইখানে হইলো আপনার হলো প্রায় আট থেকে নয় ঘন্টা পাওয়া গেছে ব্যাকআপ। তো এটার হলো Power Output হচ্ছে পাঁচ ওয়াট আর নয়েজ রেট হচ্ছে আশি ডিবি এবং হচ্ছে অর্থাৎ সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর, অসাধারণ। আপনার মুখেই বলুন। চলুন এখন স্পিকারের সাউন্ড টেস্ট। ভিউয়ার্স, আপনারা যদি চান পরবর্তীতে আমি এটা নিয়ে ভিডিও বানাবো, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। এটার মডেল হচ্ছে এক্স ওয়ান। তো এটি একটি mini speaker যার বাজার মূল্য এখন ক্যাম্পেইন প্রাইস দারাজে দুইশত পঞ্চাশ টাকা। তো আপনারা এটা নিতে পারেন। তো এটা নিয়ে যদি পরবর্তীতে সব ভিডিও চান তাহলে অবশ্যই আমি করব। এটা এখন আনছি, আমি এটা ব্যবহার করে দেখব, তারপর আপনাদের জানাবো। তো এখানে টাইপ সি পোর্ট আছে।
Power on.
তো ভিউয়ার্স, আশা করি আপনারা এটার মিউজিক মোটামুটি একটা আন্দাজ করতে পারছেন এটার মিউজিকটা কত কোয়ালিটি ভালো। তো এটা হলো আমি আসলে আপনাদের রেকমেন্ড করতেছি, এই স্পিকারটা আপনারা চয়েস করতে পারেন। এটার প্রাইসটার কথা আমার আপাতত মনে নেই, হতে পারে চোদ্দোশো সাড়ে চোদ্দোশো এরকমের মধ্যেই আশেপাশে। আমি ফার্স্ট কমেন্ট লিঙ্ক এবং ফার্স্ট ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, তো সেখান থেকে আপনারা অর্ডার করতে পারবেন দারাজ থেকে। দারাজে আমার নিজস্ব ওয়েবসাইট আছে, তো আমি দারাজের সেলার, তো আপনারা চাইলে ফলো দিয়ে আসতে পারেন। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আপনাদের এই সাবস্ক্রাইব আমাকে অনেক আশা দেয়। তো আমার মনিটাইজেশন পেতে আর বেশি নাই, আর মাত্র ছয়শোর মতন হলেই হয়ে যাবে। তো আশা করি আপনারা আমাকে সাহায্য করবেন। তো আপনারা সাবস্ক্রাইব পূরণ করে দেন, এখন তিনশো তিরানব্বই সাবস্ক্রাইব, তো শীঘ্রই চারশো করে দেন। তো ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করবেন, ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন। যদি আপনার কোনো বন্ধু অথবা কোনো স্বজন নিতে চায় তাহলে এই স্পিকারটি রেকমেন্ড করতে পারেন নিশ্চিন্তভাবে। তো এটার কালার হয় মোটমাট হলো আপনার এই যে কালো কালার হবে, আপনাদের হলো সিলভার কালার হবে। সিলভার কালারটা মনে হয় পাওয়া যায় না, blue colour, red colour and হলো সবুজ কালার, এই কালারটা পাওয়া যাবে। তো আপনারা অবশ্যই নিতে পারেন যাদের লাগবে। তো আর এটা হলো একটা ব্র্যান্ডের কোম্পানি, যেটা হলো কুলার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরবর্তীতে কী নিয়ে ভিডিও বানাবো অবশ্যই জানাবেন। তো সবশেষে আবার বলে দিচ্ছি, আমার চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে দেন। আল্লাহ হাফেজ।